দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক জানিয়ে আমি নওগাঁ মান্দা থানার যে কুসুম্বা জামে মসজিদ আছে, এই মসজিদ প্রাঙ্গণ থেকে লাইভ এসেছি। আর আমার পেছনে দেখতে পাচ্ছেন যে সেই 1558 সালে আফগান শাসক আমলের সুলতান গিয়াসউদ্দিনের সেই তৈরিকৃত কুসুম্বা জামে মসজিদ আমরা দেখতে পাচ্ছি। এটি 1558 সালে মোটামুটি স্থাপিত হয়। তো এর পেছনে রয়েছে বিশাল বড় একটা দিঘি। আমরা একটু ঘুরে দেখছি সে দিঘিটা অনেক বড় একটা দিঘি, খুবই সুন্দর। এর প্রাকৃতিক পরিবেশটা অনেক সুন্দর। দিঘিটা আমরা দেখতে পাচ্ছি। এখানে অনেকেই এসে গোসল করেন এবং অনেকে যে মানত করেন, মানত করে এখানে এসে আশেপাশে রান্না বান্না করেন এবং মানতের যে সিন্নিগুলো সেগুলো মানুষের মাঝে বিলিয়ে দেন, কেউ কেউ নিজেরা খায়। এবং এই যে দিঘিটা দেখতে পাচ্ছি, এখানে মানুষের মূলত গোসল করেন। অনেক সুন্দর এবং প্রশান্ত একটা দিঘি। আর আমরা এখন ঘুরে ঘুরে দেখবো যে সেই 1558 সালের আফগান শাসন আমলের সেই সুলতান গিয়াসউদ্দিনের তৈরিকৃত বা স্থাপিত সেই অনেক পুরনো ঐতিহাসিক সেই কুসুমা জামে মসজিদটি ঘুরে ঘুরে দেখব, সাথে থাকুন। কালো পাথরের তৈরি এই মসজিদটা অনেক মজবুত এবং খুব শক্ত ভিত করে স্থাপিত। এত বছর হয়ে গেছে তবুও অনেক পাথর হয়তো আমরা দেখতে পাচ্ছি যেখানে অনেক পাথর ভেঙে গেছে, তারপরেও অনেক মজবুত, এখনো অনেক মজবুত। তো দর্শক, সম্পূর্ণ লাইভ দেখার জন্য সাথে থাকুন, আমি আবারও লাইভ আসবো।